বদ্ধ অবস্থায় ডিম পাড়া হাঁস থেকে প্রতি বছর এবং প্রতি মাস লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন একজন হাঁস খামারি। কিন্তু আপনারা কি জানেন যে ডিম পাড়া হাঁস খামার থেকে প্রতি বছর কিংবা বছরে বারো মাস লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য কিছু শর্ত পালন করতে হবে কিংবা কিছু টেকনিক অবলম্বন করে আপনাকে লাভবান হওয়ার চিন্তা করতে হবে। বছরে বারো মাস আপনি যদি ডিম পাড়া হাঁস খামার থেকে ভালো ফলাফল আশা করেন, তাহলে যে হাঁসগুলো থেকে আপনি ভালো ফলাফল আশা করছেন সেই হাঁসগুলো পারফেক্ট কিনা, সেই হাঁসগুলো কিভাবে রেডি করবেন সে নিয়ে আপনাকে একটু চিন্তিত হতে হবে। হ্যাঁ, বছরে বারো মাস আপনি ডিম পাড়া হাঁস থেকে লাভবান হতে চাচ্ছেন, ডিমের পার্সেন্টেজ ভালো করতে চাচ্ছেন, কিন্তু যে হাঁসটা দিয়ে আপনি কাঙ্ক্ষিত ফলাফল চাচ্ছেন সেই হাঁসটা আদেও কি আপনি রেডি করছেন, কিংবা সেই হাঁস একটা নির্দিষ্ট সময় এসে যে ডিমের পার্সেন্টেজ কমিয়ে দেবে, কিংবা একটা নির্দিষ্ট সময়সীমা আছে, বয়স সীমা আছে, সেই বয়স সীমা অতিক্রম হয়ে গেলে সেই হাঁসটা আস্তে আস্তে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবে এবং ডিমের পার্সেন্টেজ কমিয়ে দেবে। তখন আপনি কি করবেন? তখন তো অবশ্যই লসের সম্মুখীন হবেন। আপনি যদি মনে করেন বছরে বারো মাস ডিমের হাঁস থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে লাভবান হতে পারেন কিংবা লাভবান হওয়ার চিন্তা করেন, তাহলে অবশ্যই আপনি বোকামি করে যাচ্ছেন। হ্যাঁ, আমি যে কথাটা বলছি একটু বুঝিয়ে বলি। সব সময় যে ডিম পাড়া হাঁস থেকে আপনি লাভবান অনেক পরিমাণ হতে পারবেন এর কোনো বাধ্যবাধকতা নেই কিংবা এর কোনো প্রমাণ আমরা পাইনি। এই যে এখন প্রচন্ড গরম, এই গরমে আস্তে আস্তে আমরা বিভিন্ন খামারে দেখতে পাচ্ছি যে ডিমের পার্সেন্টেজ কমে যাচ্ছে, হাঁসগুলো বিভিন্নভাবে অসুস্থ হয়ে যাচ্ছে। তার কারণ কি? অতিরিক্ত গরম হাঁস কিন্তু সহ্য করতে পারে না। আর এই সময়ে যারা হাওড় কিংবা মুক্ত অবস্থায় হাঁস পালন করছে তারা কিন্তু প্রচুর পরিমাণে ডিম উৎপাদন করতে পারছে এবং তারা অল্প খরচে, সীমিত খরচে ডিমটা উৎপাদন করতে পারছে, যার ফলশ্রুতিতে ডিমের দাম ক্রমান্বয়ে কমতে শুরু করেছে। কিন্তু তারা কম খরচে হাঁস পালন করতে পারলেও আমরা কিন্তু পারছি না। বছরে সারা মাস কিংবা বারো মাস আমাদের একটা নির্দিষ্ট অঙ্কের টাকা খরচ করতে হচ্ছে হাঁস খামারে। সো আমরা সবসময় ডিমের দামটা সমান পাচ্ছি না। তো এই হাঁসটা যদি আমরা নিজে তৈরি করতে পারতাম কিংবা বাচ্চা দিয়ে শুরু করতে পারতাম, তাহলে একটা নির্দিষ্ট সময়সীমা, নির্দিষ্ট বয়স সীমার মধ্যে আমরা কিন্তু এই হাঁসগুলো পালন করে লাভবান হওয়ার চিন্তা করতে পারতাম। একটা হাঁস যখন আমরা ডিমের জন্য রেডি করব তখন কিন্তু আমাদের একটা লক্ষ্য থাকে যে হ্যাঁ, জিরো দিন থেকে শুরু করলাম, চার মাসের মধ্যে কিংবা তিন মাস পনেরো দিনের মধ্যে আমরা হাঁসগুলো থেকে ডিম নিব, অথবা এই হাঁসগুলো থেকে আমরা মিনিমাম দেড় বছর ডিম নিব। তো সেই কথা কিংবা সেই চিন্তা ভাবনা থেকে আমরা কিন্তু সেই বাচ্চাগুলোকে সেইভাবে লালন পালন করব। খাবার, মেডিসিন, খামার ব্যবস্থাপনা সবকিছু সেইভাবেই আমরা তৈরি করব। তো সেই হাঁসগুলো থেকে, সেই বাচ্চাগুলো থেকে অনায়াসে আমরা এক থেকে দেড় বছর কিন্তু ভালো পার্সেন্টেজে ডিম নিতে পারি, কারণ সেই হাঁসগুলোর ভ্যাকসিন, সেই হাঁসগুলোর চিকিৎসা, সেই হাঁসগুলোর খাবার সবকিছু আমাদের নিয়ন্ত্রণে থাকছে। এক্ষেত্রে কিছু কিছু সময় ডিমের দাম কমে গেলেও ডিমের পার্সেন্টেজ যেহেতু ঠিক থাকবে, ডিমের পার্সেন্টেজ পর্যাপ্ত পরিমাণে আমরা পাবো, তাই একটু বাজার কম হলেও আমাদের কিন্তু পুষিয়ে যাবে কিংবা আমরা সারা বছর লাভবান হওয়ার চিন্তা করতে পারবো। আমরা যদি প্রতিনিয়ত সারা বছর অর্থাৎ বারো মাস ডিম পাড়া হাঁস থেকে লাভবান হওয়ার চিন্তা করি এবং শুধু ডিম পাড়া হাঁসই পালন করি, তাহলে কিভাবে লাভবান হতে পারবো কিংবা কিভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি একটু বলি। হ্যাঁ, আপনি যদি সারা বছর শুধু ডিম পাড়া হাঁসই পালন করেন, তাহলে একটা নির্দিষ্ট সময় এসে সেই হাঁসগুলোর বয়স হয়ে যাবে, ডিমের পার্সেন্টেজ কমে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু ক্রমান্বয়ে কমতে শুরু করবে। তখন আস্তে আস্তে আপনার লাভের পরিমাণ কমে যাবে, কারণ সবসময় ডিমের দাম সমান থাকছে না, সবসময় ডিমের পার্সেন্টেজ সমান থাকছে না, সবসময় হাঁসগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাও সমান থাকছে না। এক্ষেত্রে আমাদের করণীয় কি একটু বলি। এক্ষেত্রে আমাদের করণীয় এই যে এই সময়টাতে ডিমের পার্সেন্টেজ অনেক খামারে কমে গেছে, অনেক খামারে হাঁসগুলো বিভিন্নভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেক খামারের হাঁস অনেক বয়স্ক হয়ে যাচ্ছে। খামারে এখন রানিং ডিম পাড়া হাঁস আছে, বয়স দেড় বছরের উপরে, সেই খামার যদি এখনো কন্টিনিউ রাখে তাহলে অবশ্যই সামনে সেই খামারই লসের সম্মুখীন হবে, কারণ দেড় বছর হয়ে গেছে। এই সময়ে ডিমের দাম কম, এই সময়ে হাঁসের নানাভাবে হাঁসগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। এই সময় আপনি যদি হাঁসগুলো রেখে দেন তাহলে সামনে যখন ডিমের দাম বেড়ে যাবে, সামনে যখন হাঁসের দাম বেড়ে যাবে, তখন কি আপনি হাঁসগুলো চেঞ্জ করবেন? অবশ্যই না। আর আপনি যদি কোনো জায়গা থেকে ডিমের জন্য রেডি হাঁস কিনেন, অবশ্যই সেই হাঁসের বয়স কিংবা সেই হাঁসের ডিমের পার্সেন্টেজ সম্পর্কে আপনি সঠিক তথ্য কিংবা সঠিক না নিয়ে সেই হাঁসগুলো আপনাকে ক্রয় করতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনার সেই খামার থেকে সেই হাঁসগুলো থেকে লসের সম্ভাবনা আছে, কারণ সেই হাঁসকে কিভাবে ভ্যাকসিন করছে, কি মেডিসিন দিয়েছে, আদেও অ্যান্টিবায়োটিক ঠিকভাবে দিয়েছে কিনা, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক দিয়েছে কিনা, হাঁসের ডিমের পার্সেন্টেজ কেমন, এটা না জেনে আপনি হাঁসগুলো কিন্তু কিনছেন। তার চাইতে কি ভালো হয় না এই সময়টাতে আমরা যদি জিরো দিনের বাচ্চা দিয়ে শুরু করি, সেই বাচ্চাগুলো জিরো দিন থেকে ঔষধ, মেডিসিন, খাবার সবকিছু আমরা জেনে বুঝে সঠিকভাবে বাচ্চাগুলোকে লালন পালন করি। হ্যাঁ, জিরো দিন থেকে ডিম পাড়ার উপযুক্ত করতে গিয়ে একজন হাঁস খামারি নানাভাবে বিপদগ্রস্ত হয়, নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। তার কারণ আমরা জেনে না বুঝে হাঁস খামারটা করি। আর জিরো দিনের বাচ্চা নিয়ে আসার পরে ব্লুডিং স্টেপ, তাপমাত্রা, মেডিসিন, খাবার এগুলো কিন্তু অনেকেই ভুলভাবে প্রয়োগ করে, যার ফলে হাঁস খামার থেকে তারা লসের সম্মুখীন হয়। আমি একটা বিষয় আশ্বস্ত করতে পারি, যারা Kormo jibon ইউটিউব চ্যানেলের সঙ্গে জড়িত আছেন, যারা আমাদের পরিবারের সদস্য, তারা সব সময় একটা আস্থার জায়গা থেকে, স্বস্তির জায়গা থেকে হাঁস পালন করার চিন্তা ভাবনা করতে পারবেন। কারণ আমরা প্রতিনিয়ত নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে ছিলাম, থাকবো ইনশাল্লাহ। প্রতিনিয়ত ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা ভিডিওর মাধ্যমে কিংবা লাইভের মাধ্যমে নতুন হাঁস খামারি ভাই বোনদের পরামর্শ দিয়ে আসছি। হ্যাঁ, আপনি ছোট বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। এক্ষেত্রে অনেকেই কিন্তু একটা বাধার সম্মুখীন হন যে আমরা তো বদ্ধভাবে হাঁস পালন করছি, বাজারে রেডি ফিড কিনে যদি সেই বাচ্চাগুলোকে খাওয়ানো শুরু করি এবং ডিমের উপযুক্ত করি, তাহলে সাতশো টাকা প্লাস খরচ হয়ে যাবে, অনেক সময় আটশো টাকাও খরচ পড়ছে। এক্ষেত্রে তো আমরা অনেকটা লসের সম্মুখীন হব। জি, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে কিন্তু সাজেস্ট করেছিলাম যে আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি তারা কোনোভাবেই আমরা যেন জিরো দিনের বাচ্চা দিয়ে শুরু না করি। তার একমাত্র কারণ ছিল আমরা বাজারে রেডি ফিডের উপর ডিপেন্ডেন্ট ছিলাম। এখন যেহেতু আমি নিজ উদ্যোগে খাদ্য তৈরি করছি এবং বিশ দিন বয়স থেকে তিন মাস বয়স পর্যন্ত যে গোড়ার ফিডটা, সেই গোড়ার ফিড প্রতি কেজিতে পনেরো থেকে বিশ টাকা কমে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারছি এবং আমি আমার নিজ খামারে প্রয়োগ করতে পারছি। তাই আমি অনায়াসে বলতে পারি যে হ্যাঁ, ডিমের জন্য কিছু বাচ্চা রেডি করব আমি নিজে এবং সেই বাচ্চাকে আমার নিজের হাতে তৈরি খাবারটা দিব। তিন মাস বয়স পর্যন্ত যে গ্রোয়ার ফিড দিতে হয়, সেই গ্রোয়ার ফিড আমি মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে আপনাদেরকেও দিতে পারবো এবং আমার খামারেও প্রয়োগ করতে পারবো। তিন মাসের পরে যে লেয়ার লেয়ার ওয়ান আপনারা দেন কিংবা ডাক লেয়ার দেন, সেই খাবারটাও কিন্তু আমি মাত্র একান্ন টাকা কেজিতে আপনাদের হাতে তুলে দিতে পারবো। তো অনায়াসে বলতেই পারি যে এই মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে আপনারা যদি গোড়ার খাবারটা খাওয়ান এবং হাঁসের যাবতীয় ইনফরমেশন কিংবা যাবতীয় তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে পান, তাহলে অনায়াসে আপনারা বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। তবে এক্ষেত্রে কিছু শর্ত আপনাদেরকে পালন করতে হবে। শর্তগুলো হচ্ছে নিয়মিত আমাদের পরিবারে যুক্ত থাকতে হবে, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে হবে। এজন্য ভিডিওগুলো দেখার কথা বলছি। আমরা প্রতিনিয়ত, আমরা যেহেতু বাচ্চা দিয়ে খামার একটা শুরু করব, প্রতিনিয়ত আমরা কিভাবে বাচ্চাগুলো ব্লুডিং করি, কখন কোন মেডিসিন দেই, কোন সিচুয়েশনে কিভাবে বাধার সম্মুখীন হই, সেই বাধাগুলো কিভাবে অতিক্রম করার চেষ্টা করি, প্রতিনিয়ত কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। এখন যেমন আমি ডিমের জন্য হাঁস পালন করছি, সেই ডিমের জন্য হাঁস পালন করতে গিয়ে কি কি বাধার সম্মুখীন হচ্ছি, কখন ডিমের পার্সেন্টেজ কেমন থাকছে, কি খাবার দিচ্ছি, প্রতিনিয়ত সকল আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাশাপাশি আমি কিন্তু বাচ্চা দিয়ে এখন যেহেতু শুরু করবো, ডিমের জন্য কিছু হাঁস আমাকে রেডি করতে হবে, কারণ এইবার শীতের সময় যে হাঁসের ডিমের দাম বাড়ে সেই সময় আমার টার্গেট আছে বিশাল ধরনের একটা হাঁস খামার করার, কারণ সেই সময় কিন্তু আমাদের খামারিদের লাভবান হওয়ার একটা আচ্ছা পালন করা এটাই সুবর্ণ সুযোগ। কারণ ডিমের দাম ক্রমান্বয়ে কমতেই শুরু করেছে। ডিমের যেহেতু আমার খামারে অনেক বয়স হয়ে গেছে, এই খামারে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স কিন্তু তিন বছরের উপরে। তাই এই ঈদের সময় আমি কিছু হাঁস বিক্রি করে দেই এবং আরো কিছু হাঁস আমি বিক্রি করার চালাচ্ছি। প্রতিদিন কিছু না কিছু হাঁস আমি বিক্রি করে দিচ্ছি, কারণ এই হাঁসগুলো অনলি ফর মাংসের জন্য বিক্রি করতে হচ্ছে। এই হাঁসগুলো অনেক বয়স হয়ে গেছে, যারা খাবারের জন্য হাঁসগুলো নিচ্ছে, মাংসের জন্য হাঁস নিচ্ছে, তাদের কাছেই বিক্রি করে দিচ্ছি। তো যত দ্রুত সম্ভব এই হাঁসগুলোকে আমি কমিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি ছোট বাচ্চা দিয়ে আমি খামার শুরু করব। এখন যেহেতু জিরো বাচ্চার যে স্টার্টার ফিড সেটা আমি তৈরি করতে পারছি না, কারণ সেটা তৈরি করতে গেলে মেশিনের সাহায্য নিতে হচ্ছে। তাই আমি প্রথম দিন থেকে বিশ দিন কিংবা আঠারো দিন বয়স পর্যন্ত আমি বাজারে রেডি ফিডের উপর ডিপেন্ডেন্ট থাকবো। বিশ দিন বয়স থেকে শুরু করে তিন মাস বয়স পর্যন্ত যে গ্রোয়ার ফিড আমরা সত্তর টাকা প্লাস দামে কিনে থাকি, সেই গ্রোয়ার খাবার মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে আপনাদেরকেও দিতে পারবো। আমিও কিন্তু সেই খাবারটা চালিয়ে যাব। তো যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি, তাদেরকে বলবো আপনারা যদি খামার শুরু করতে চান এই সময় বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, কিন্তু প্রথম অবস্থাতে কোনোভাবে বেশি করে বাচ্চা কিংবা বেশি করে হাঁস দিয়ে শুরু করবেন না, কারণ প্রথম অবস্থাতে আপনাদের শেখার অনেক কিছু আছে, আপনাদের ভুলের অনেক কিছু আছে এবং একটা ভুলে খামার ধ্বংসের কারণ হতে পারে। প্রতিনিয়ত Kormo jibon ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হন এবং প্রতিনিয়ত আপনাদের খামারের যাবতীয় তথ্য আমাদের কাছে দেন, সেই অনুযায়ী পরামর্শ গ্রহণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।